সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কুড়িটি নতুন চাকরি বিজ্ঞাপন নিয়ে এসেছি। সবগুলি মিলে দুইশো পঁয়তাল্লিশখানা টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে। শিক্ষক, স্টাফ, অফিসার পোস্টের ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে। যোগ্যতা যেখানে B S C nursing, G N M, tenth, degree, B Ed চাওয়া হয়েছে এবং স্টেপ বাই স্টেপ আমরা ভ্যাকেন্সিগুলি দেখে নেব। টোটাল কুড়িটা চাকরি বিজ্ঞাপন বেরিয়েছে। প্রথম যে বিজ্ঞাপনটা বেরিয়েছে, এটা বেরিয়েছে Belonia Government English Medium Higher Secondary School থেকে। Belonia Government English Medium Higher Secondary স্কুলে নার্স নিয়োগ করা হচ্ছে। ডিপ্লোমা পাস আউট হতে হবে, জিএনএম বা বিএসসি নার্সিং পাস আউট হতে হবে। বারো হাজার টাকা per month salary. Interview date বলা হয়েছে বাইশ সেপ্টেম্বর ইন্টারভিউ ডেট। আগে থেকে ফর্ম জমা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। বাইশ সেপ্টেম্বর সকাল দশটার ভিতর রিপোর্ট করতে বলা হয়েছে, তোমার যা ডকুমেন্ট আছে অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে। নেক্সট জব নোটিফিকেশন বেরিয়েছে উদয়পুর থেকে। উদয়পুর যে বিদ্যালয় আছে, ইউইএমএইচএসএস বিদ্যালয় থেকে। এখানে বলেছে, application for eligible candidate walk interview for the one number post of nurse cum counsellor. Nurse cum counsellor নিয়োগ করা হচ্ছে উদয়পুরের বিদ্যাবতী স্কুলে। এখানে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, ভ্যাকেন্সিতে স্যালারি বলা হয়েছে বারো হাজার টাকা দেওয়া হবে। লাস্ট ডেট অফ সাবমিশন বলা হয়েছে বাইশ নয়। এখানে ইন্টারভিউ ডেট বলা হয়নি। ফর্ম সাবমিশন করতে হবে উদয়পুর বিদ্যালয়ে গিয়ে, উদয়পুর প্রিন্সিপাল অফ the school বিদ্যালয়ে গিয়ে। এখানে ডিটেলস যদি জানার থাকে, তোমাদের বিদ্যালয়ে গিয়ে ডাইরেক্ট যোগাযোগ করতে পারো। জিএনএম বা বিএসসি নার্সিং পাস হতে হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে করবুক পনিজাম হায়ার সেকেন্ডারি স্কুল থেকে। এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে নার্স কাম কাউন্সিলরে। বারো হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। ডিগ্রি, ডিপ্লোমা যেটা আগে যেটা মানে আমরা কোয়ালিফিকেশন, আগের কোয়ালিফিকেশনগুলির সাথে সেম টু সেম। বাইশ সেপ্টেম্বর লাস্ট ডেট ফর্ম জমা দেওয়ার। তোমাদের ইন্টারভিউ ডেট বা বিস্তারিত পরে জানানো হবে। ডাইরেক্ট স্কুল ক্যাম্পাসে গিয়ে কিন্তু ফর্ম জমা দিতে হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স ডিপার্টমেন্ট থেকে। ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স ডিপার্টমেন্টের সিনিয়র ইনস্ট্রাক্টর আইটিআই নিয়োগ করা হয়েছে। টোটাল বিয়াল্লিশখানা পোস্ট বেরিয়েছে। নন গেজেটেড পোস্ট সবগুলো, ছাব্বিশ হাজার পঁচিশ গ্রুপ সির পোস্ট সবগুলো। এখানে পিজিটি বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার স্কেল দেওয়া হবে। পনেরো নয় থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে অনলাইন। বিস্তারিত এই বিষয়ে একটা ভিডিও আমরা আজকেই নিয়ে এসেছিলাম, তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারো। লিঙ্ক ডিসক্রিপশনে শেয়ার করে দেবো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে বিশ্রামগঞ্জ হায়ার সেকেন্ডারি স্কুল থেকে। বিশ্রামগঞ্জ হায়ার সেকেন্ডারি স্কুলে নার্স কাম কাউন্সিলর নিয়োগ করা হয়েছে। ইন্টারভিউ ডেট উনিশ তারিখ রাখা হয়েছে। আগে থেকে ফর্ম জমা দেওয়ার প্রয়োজনীয়তা নেই। উনিশ তারিখ যারা জিএনএম বা BC BSc nursing pass out করে বসে আছো, তোমরা দুপুর বারোটায় রিপোর্টিং টাইম, দুপুর বারোটায় বিশ্রামগঞ্জ হায়ার সেকেন্ডারি স্কুলে পৌঁছে যেতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে সাবরুম English Medium Higher Secondary School থেকে। সাবরুম ইংলিশ মিডিয়াম হায়ার সেকেন্ডারি স্কুলে নার্স কাম কাউন্সিলর নিয়োগ করা হয়েছে। জিএনএম বা বিএসসি নার্সিং পাস হতে হবে। তোমরা যদি ফর্ম সাবমিশন করতে চাও, বিস্তারিত স্কুল ক্যাম্পাসে গিয়ে ডাইরেক্ট তোমরা জমা দিতে হবে অ্যাপ্লিকেশন। তোমরা এই আগে অফলাইন অ্যাপ্লিকেশন দেওয়ার কোনো রাস্তা নেই। পনেরো থেকে আঠেরো সেপ্টেম্বর তিন দিন রাখা হয়েছে ফর্ম জমা দেওয়ার জন্য।
নেক্সট কর্মখালী বিজ্ঞপ্তি বেরিয়েছে একটা রিপোর্টেড কমার্শিয়াল অর্গানাইজেশন থেকে, কোম্পানি থেকে। অফিসের বিভিন্ন কাজে পার্মানেন্ট পোস্টে পঁচিশ জন নিয়োগ করা হচ্ছে, এসটি থেকে কুড়ি জন এবং আদার্স ব্যাকগ্রাউন্ড থেকে পাঁচজন। তরুণ তরুণী আবশ্যক। এজ ছাব্বিশ বছরের কম হতে হবে। কোয়ালিফিকেশন হায়ার সেকেন্ডারি বা গ্র্যাজুয়েশন পাস হতে হবে। বারো হাজার পাঁচশো থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মান্থলি আয়, সাথে টিএ বোনাস দেওয়া হবে। এখানে টিএ বোনাস মানে ট্রাভেলিং অ্যালাউন্স, বোনাস মানে বিক্রির উপর বোনাস এবং আয় মানে ইনকাম। এখানে কিন্তু স্যালারি নয়, তাই তোমার অনেকটা এটা কমিশন বেস জব। তোমার পরিশ্রম, তোমার মার্কেটিং উপরে স্যালারি নির্ধারণ করা হবে। তাই তোমরা দেখে শুনে অ্যাপ্লাই করো। এখানে থাকা কিন্তু ফ্রি। ফোন নাম্বারে জেনে আর বিস্তারিত জেনে নিতে পারো। সিকিউরিটি গার্ড নিয়োগের ভ্যাকেন্সি এসেছে আগরতলার বিভিন্ন স্থানে। দিন ও রাত্রিতে সিকিউরিটি গার্ড কাজ করার জন্য পুরুষ মহিলা চাই। বয়সসীমা পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। আজই যোগাযোগ করুন eight seven three double zero two four seven seven two নাম্বারে। এখানে মাধ্যমিক ফার্স্ট বা এইট ফার্স্ট হলেই সিকিউরিটি গার্ডের জব করা যায়। তোমরা যদি সিকিউরিটি গার্ডের জব করতে চাও তবে অবশ্যই যোগাযোগ করে নিও। এখানে কিন্তু ডে নাইট উভয় উভয় মানে মেথডেই কিন্তু তোমার চাকরিটা করতে হবে। নেক্সট রেস্টুরেন্টে কফি হাউসের জন্য ফিমেল এবং মেল ক্যান্ডিডেট নাই চাই, যোগাযোগ করে নিতে পারো, নাম্বার দেওয়া আছে। টিচার নিয়োগ করা হচ্ছে এখানে এম এ হিন্দি সাথে বিএড পাস আউট হতে হবে। ভক্তিবেদান্ত ন্যাশনাল স্কুলে তালতলা বামুটিয়া। ভক্তিবেদান্ত ন্যাশনাল স্কুলের অ্যাড্রেস হলো তালতলা বামুটিয়া। এই বিদ্যালয়ে টিচার নিয়োগ করা হচ্ছে, মাস্টার ডিগ্রি টিচার, যেটা পিজিটি টিচার বলা হয়। এম এ থাকতে হবে হিন্দিতে, সাথে বিএড থাকতে হবে। নেক্সট একজন ফিমেল কোঅর্ডিনেটর কাম রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে একটি ফ্র্যাঞ্চাইজি সার্ভিস ফ্র্যাঞ্চাইজিতে। বায়োডাটা সহ মানে কথা বলতে বলা হয়েছে eight nine seven four six five four eight one three নাম্বারে। নেক্সট আগরতলা একটা ব্র্যান্ডেড শোরুমের কাজের জন্য দক্ষ মেল ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে, বয়স থার্টি প্লাস। আগ্রহীরা যোগাযোগ করতে পারে nine four three six five four one nine nine zero নম্বরে। নেক্সট একটা সার্ভিস সেন্টারের জন্য প্লাম্বার ও হেল্পার নিয়োগ করা হচ্ছে, তোমরা যোগাযোগ করতে পারো nine eight six two zero triple zero nine two three নাম্বারে, যারা প্লাম্বার বা হেল্পারে কাজ করতে যাও একটা সার্ভিস সেন্টারে। নেক্সট একটা ফুড সার্ভিস ফার্মে টেলি জানা অ্যাকাউন্টেন্ট চাই, ন্যূনতম বয়স পঁয়ত্রিশ হতে হবে। যোগাযোগ করতে ফোন নাম দেওয়া আছে, ফোন করতে পারো। ন্যূনতম না ম্যাক্সিমাম এজ যেটা বলা হয়েছে থার্টি ফাইভ থার্টি ফাইভ বলা হয়েছে ফুড সার্ভিস ফার্মে, ঠিক আছে। টেলি অ্যাকাউন্টিং, টেলি একটা অ্যাকাউন্টিং সফটওয়্যার, এই কম্পিউটার যারা টেলি অ্যাকাউন্টিং সফটওয়্যার জানা আছে তারা অনায়াসে অ্যাপ্লাই করে নিতে পারো। নেক্সট একটা ওষুধের দোকানে কম্পিউটার জন্য লোক নিয়োগ করা হচ্ছে, কাজের অভিজ্ঞতা কিন্তু এখানে থাকতে হবে। ফোন নাম্বার যোগাযোগ করতে পারো। যারা কম্পিউটার জানো এবং ওষুধ বা মেডিসিন সেক্টরে কাজ করার অভিজ্ঞতা আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। নেক্সট একটা প্রতিষ্ঠিত খাবারের দোকানের জন্য স্মার্ট মহিলা কর্মী নিয়োগ করা হচ্ছে, ফোন নাম্বার দেওয়া আছে। যারা ফিমেল ক্যান্ডিডেটরা রেস্টুরেন্টে বা হোটেলে কাজ করতে চাও যোগাযোগ করে নিও। নেক্সট বো I private security কোম্পানিতে সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে নাইট ডিউটি করার জন্য। Post office Chowmuhani address, blue eye private সিকিউরিটির অ্যাড্রেস যেটা পোস্ট অফিস চৌমুহনী, আর তোমার place of posting post office Chowmuhani, আর আগরতলার বিভিন্ন প্রান্তে তোমার প্লেস অফ পোস্টিং হতে পারে বিভিন্ন অর্গানাইজেশনে, সরকারি বা বেসরকারি অর্গানাইজেশনে। ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। কেন্দ্রীয় বিদ্যালয়ে কুঞ্জবনে পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে জিওগ্রাফি সাবজেক্টে এবং ভোকেশনাল ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে। ষোলো নয় তারিখ ইন্টারভিউ টুইসডে। তোমরা বিস্তারিত জানার জন্য স্কুল অফিসিয়াল ওয়েবসাইটের number one Agartala dot K B S dot A C dot in official ওয়েবসাইটে ভিজিট করতে পারো। ইন্টারভিউ রিপোর্টিং টাইম সকাল দশটা, সকাল আগে থেকে ফর্ম জমানোর কোনো প্রয়োজনীয়তা নেই। কেন্দ্রীয় বিদ্যালয় কুঞ্জবনে যে কেন্দ্রীয় বিদ্যালয় অবস্থিত সেখানে গিয়ে ডাইরেক্টলি তোমরা ষোলো তারিখ পৌঁছে যেতে পারো টুইসডে সকাল দশটা থেকে ইন্টারভিউ টাইম।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে হেজামারা আরডি ব্লকের অধীনে। হেজামারা আরডি ব্লকের অধীনে অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পার নিয়োগ করা হয়েছে। ফর্ম জমা দি ফর্ম যদি তোমরা জমা দিতে চাও, অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য আট হাজার টাকা স্যালারি, হেল্পারের জন্য পাঁচ হাজার টাকা স্যালারি এখানে ধার্য করা হয়েছে। পঁচিশ নয় লাস্ট ডেট, পনেরো থেকে পঁচিশ নয়ের ভিতরে জমা দেওয়া দিতে হবে। বিস্তারিত অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো তোমরা দেখে নিতে পারো, ভিলেজগুলো ভক্তিকণ্ঠপুর, রামশঙ্কর, চন্দ্রপুর, ভারত চৌধুরী, রুবিশ, তারপর ইস্ট নোয়াগাঁও, এই যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো আছে সেখানে ডাইরেক্টলি যোগাযোগ করতে করে নিতে পারো। হেজামারা আরডি ব্লক আইসিডিএস প্রজেক্ট অধীনে নিয়োগটা হবে। Next Sukanta academy English medium high secondary school, যেটা রানীবাজার অবস্থিত, সেখানে মিউজিক টিচার, ডান্স টিচার এবং নার্স নিয়োগ করেছে। মিউজিক টিচার, ডান্স টিচারের পার্টিকুলার বিভাগে ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে, আর নার্সের জন্য বিএসসি বা জিএনএম নার্সিং পাস হতে হবে, বারো হাজার টাকা পার মান্থ স্যালারি। তোমাদের মিউজিক টিচার, ডান্স টিচারের জন্য বাইশ তারিখ ইন্টারভিউ এবং তোমাদের নার্সের জন্য তেইশ তারিখ ইন্টারভিউ বলা হয়েছে। আগে থেকে ফর্ম জমা দান কোনো প্রয়োজন নেই, ডাইরেক্ট ইন্টারভিউ দিন ইন্টারভিউ কেন্দ্রে ডাইরেক্ট পৌঁছে যেতে পারো। পাশাপাশি সোনামুড়া যে হায়ার সেকেন্ডারি স্কুল আছে, ইংলিশ মিডিয়াম স্কুল, সেখানেও তোমার নার্স নিয়োগ করা হচ্ছে। ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট বাইশ নয়, সরি উনিশ নয়, আর ইন্টারভিউ বাইশ নয়, উনিশ নয়ের ভিতরে তোমরা সোনামুড়া ইংলিশ মিডিয়াম হাই স্কুলে গিয়ে বায়োডাটার সাথে রিলেভেন্ট ডকুমেন্টগুলিতে ফর্মটা জমা দিতে পারো। এই ছিল বিস্তারিত জব নোটিফিকেশন সরকারি ও বেসরকারি স্তরে। তোমরা কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া দিয়ে দেখে নেবে কোন জব নোটিফিকেশনটা তোমার জন্য সুইটেবল। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই নিয়ে নেবে। আর প্রত্যেকটা জব নোটিফিকেশনে কমিউনিকেশনের জন্য কমিউনিকেশন অ্যাড্রেস, ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে কথা বলে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.